নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আজকে আমি আবার একটা নতুন কবিতা নিয়ে তোমাদের কাছে এসেছি কবিতার নাম প্রশ্ন লিখেছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মা আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি পুরি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাঁঝের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন তো কেমন লাগলো তোমাদের আজকের এই কবিতাটি আমাদের জানাতে কিন্তু একদম ভুলো না আবার দেখা হবে পরে নতুন কোনো কবিতা বা নতুন কোনো গান নিয়ে ততদিন তোমরা সবাই ভালো থেকো আনন্দে থেকো